Hello everyone, good afternoon, welcome back to another new vlog, another new day. চলো শুরু করা যাক আরও একটা নতুন ব্লগ। আজকে শনিবার দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করছি।
কোথায়
কোথায় যাচ্ছি? বেড়াতে।
কোথায়?
বলবো কেন? যাবি? তাহলে টাটা। কাশ্মীর থেকে আসার পর বাড়ি গিয়েছিলাম এক সপ্তাহ, তার মধ্যে একদিন একটা শর্ট শুট করেছি। আজ তো শনিবার, আগেই বললাম, তো আজকে একটা ব্লগ শুট করছি। ফোনের ক্যামেরার প্রবলেমের জন্য আমি সারা সপ্তাহে আর কিছুই শুট করতে পারিনি। ব্লগটা তো শুরুই করলাম গুড় পিঠে দিয়ে। পিঠে খেতে এতটাই পছন্দ করি, বছরের যে কোনো সময় হোক না কেন পিঠে হলেই হলো। তাই এবারে মা গুড় পিঠে বানিয়ে দিয়েছিল। আচ্ছা, তোমরা কি আমার মতো সারা বছরে যখন খুশি পিঠে খেতে পছন্দ করো, নাকি শুধুমাত্র শীতকালেই পিঠে খেতে ভালো লাগে? কমেন্টে জানিও তো। অনেকদিন পর বিকালবেলা বুবাইয়ের সাথে বেরোলাম, টুকটাক কিছু কেনাকাটা আছে সেগুলোই কিনতে। আমাদের ওইদিকে বৃষ্টি হয়নি, যত রাস্তা এগিয়ে যাচ্ছি বাজারের দিকে ততই দেখছি যে রাস্তা ভিজে, উপরন্তু রাস্তায় জল জমে গেছে। প্রথমেই মিষ্টির দোকানে গেলাম, মিষ্টি কিনে নিলাম। এবারে যাচ্ছি পাউরুটি কিনতে। সামনেই বাঁদিকে বেকারির দোকানটা, এখানে বিকালের দিকে গরম গরম টাটকা একদম ফ্রেশ পাউরুটি পাওয়া যায়, যেটা ভীষণই টেস্টফুল খেতে। এ দেখো, এইখানে পাউরুটির প্যাকেজিং চলছে, আর সামনে তো প্রচন্ড ভিড়, লিটারেলি লাইন পড়ে গেছে, বুবাইও লাইন দিয়ে আছে। এরপরে যাব দই কিনতে। পাশে যে ছোট্ট ছোট্ট প্যাকেটগুলো দেখছো, দুদিন পরেই জন্মাষ্টমী ছিল, মাখনের প্যাকেটিং হচ্ছে। এখান থেকে আমরা দই কিনে নিয়ে সোজা চলে যাব বাড়ি। সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। 7:30 বাজছে এখন, একটু আগেই বাড়ি এলাম। বাড়ি এসে খেলাম চা। সন্ধ্যাবেলার টনিক আমার, মানে বাড়িতে থাকলে সন্ধ্যাবেলা আমাকে চা খেতেই হবে, আর যদি কোথাও বেরোই তাহলে ঠিক আছে, চা না খেলেও চলবে। যাই হোক, তো এখন আমি রেডি হব, মণিমাদের বাড়ি যাব। আজকে বর্দি ভাইয়ের বার্থডে আছে, তো আমার আর জয়ের নিমন্ত্রণ আছে। আমি এখন তো রেডি হয়ে বসে থাকি, তারপর জয় আসলে আমরা দুজনাই যাব একসাথে। দেন আবার আজকে আমরা এ বাড়িতেই ব্যাক করব। এ বাড়িতে এসছি এক সপ্তাহ তো হয়েই গেল, কালকে এখানে সারাদিন থাকবো, দেন ও বাড়ি চলে যাব রাতে আর কি, ডিনার করে। তো আজকে ব্লগটা শুরু করেছি, এই ব্লগটা গিয়ে শেষ হবে কালকে। আজকে আমার গেট রেডি উইথ মি বানাতে খুবই ইচ্ছা করছে, বাট বানাতে পারবো না, কারণ রিং লাইটটা নেই আমার কাছে। ব্লগ বানাই যে স্ট্যান্ডটা দিয়ে, ওই স্ট্যান্ডটাও নেই, দুটোই আছে ও বাড়িতে। তাই ভাবছি যে ও বাড়ি গিয়ে গেট রেডি উইথ মিটা শ্যুট করে নেবো। তো এই ব্লগের আগে বা পরে গেট রেডি উইথ মিটা তোমরা দেখতে পাবে। তো আমি এই বাড়িতে এসেছি সোমবারে, আর মণিমা আমাকে তারপরে বোধহয় মঙ্গল বুধবার করে নিমন্ত্রণ করেছে। আমি যখন এ বাড়িতে আসি কোনো রকম কোনো মেকআপ প্রোডাক্টস নিয়ে আসি না, জাস্ট ওই দুটো কি তিনটে লিপস্টিকের অপশানই নিয়ে আসি, আর কিচ্ছু নিয়ে আসি না।
যাই হোক, তো আমার কাছে কোনো মেকআপের কিচ্ছু ছিল না, ইভেন আমি চশমাও কিছু নিয়ে আসিনি। তো জয়কে ভিডিও কল করে ওকে বলে বলে 4-5টা মেকআপের প্রোডাক্টও দিয়ে গেছে, লাইক ফাউন্ডেশন, লাইনার, একটা চশমা আর কম্প্যাক্ট, এই জিনিসগুলোই ও দিয়ে গেছে। তো ওগুলো দিয়েই আজকে রেডি হব। আর তার জন্যই আরও ইচ্ছা ছিল গেট রেডি উইথ মিটা শ্যুট করা।
A few moments later.
8:05, আমি ফুললি রেডি হয়ে গেছি। জয় তো এখনও আসেনি, এলে ফোন করবে বলেছিল, এখনও অবধি ফোনও করেনি, কখন আসবে কে জানে। তো এখন ওর জন্য ওয়েট করব। আর বুবাই খবর দেখছে, তো বসে বসে টিভিতে খবর দেখব। এই কুর্তিটা ভীষণই সুন্দর দেখতে, all details get ready with মিতে share করে দেবো। ফাইনালি বেরোলাম আমরা।
মণিমাদের বাড়ি গিয়ে দেখলাম বড়দি ভাই পুরো রেডি, বার্থডে গার্লের স্যাশে পরে নিয়ে ফটোশ্যুট করছে। তারপরে তো আমরাও ফটোশ্যুট করলাম। এবারে হবে কেক কাটিং, আমাদের জন্যই ওয়েট করছিল সবাই। এখানে দু রকমের কেক আছে, একটা হোয়াইট ফরেস্ট কেক অ্যান্ড একটা chocolate cake.
Cute.
Happy birthday, happy anniversary, happy anniversary, happy birthday to you, happy birthday Bothan.
<laughs>
Happy birthday,
অনেকদিন বাদে ও বৌঠান বললো বটে।
Happy birthday to you. সবাই বলো না বাবা।
আরে তুই বলছিস ভালো লাগছে বৌদি ভাই, ওই জন্য চুপ করে আছি।
তোমার মুখটাই আড়াল হয়ে গেছে।
বৌদি ভাই নিজেই বলছে, কে বলছে না বলে। এই হাত তালিটা তো দি।
বাবা স্যান্ডেল গেঞ্জি পরে ভিডিও কোথায় দাঁড়িয়ে আছে?
তালিয়া, তালিয়া। এটা বড় করে হাত কর, এই।
ও বাবা, সবাই।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
ওরে বাপরে, ও নাচ করেছে।
অবলা পিসি এখানে চপ ভাজছে। কিসের চপ বললে?
সোয়াবিন।
সোয়াবিনের। আর আজকের মেনু কি গো, একটু বলো, আমার ব্লগ হচ্ছে।
হ্যাঁ, বল, আমি যাচ্ছি।
আলুর দম, পনির তরকারি, ফ্রাইড রাইস। শ্যাম্পু আমাদের সঙ্গে সয়াবিনের চপ খাচ্ছে।
আর আজকে ইহা প্রথম কুকুরের গায়ে হাত দেবে।
আমার ভয় লাগে।
কিচ্ছু করবে না।
আরে বাবা, হ্যাঁ চিম্পু, চিম্পু, হুম, চিম্পু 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 চিম্পু।
হ্যাঁ, হাত থেকে ধরে নেবে। এবার ছেড়ে দে, এমনি করো। হ্যাঁ, কিচ্ছু করবে না।
ঘরে লোকজনের ভিড় ছিল, তাই চ্যাম্পু উঠোনেই ঘুরে বেড়াচ্ছিল। তারপরেই চলে এলাম অফিস রুমে। এখানে ছোটদা ভাই কাজ নিয়ে বসেছে আর জয় চালিয়েছে গান। তার সাথে সাথে আমাদের তো গল্প আড্ডা চলছিলই। তারপরে চলে গেলাম ঘরে। তো ছোটদা ভাইদের ঘরে বসে একটা জমিয়ে আড্ডার আসর বসেছিল। সামনে যাদের দেখতে পাচ্ছ যাদবদা অ্যান্ড যাদবদার ওয়াইফ। তো যাদবদাদের বিয়েতেও কিন্তু আমরা গেছিলাম আর সেই ব্লগও আমি শেয়ার করেছি। যাদবদা হলো জয় আর ছোটদা ভাইয়ের ছোটবেলায় আর কি পড়াতো, ওই ক্লাস 7-8 এই টাইমটাতে যাদবদা পড়াতো। তো অনেক বছর পড়িয়েছে আর তারপর থেকে যাদবদার সাথে একটা ভালো সম্পর্ক হয়ে গেছে, দাদার মতনই আর কি। ছোটদা ভাই, যাদবদা, পু সবাই মিলে ঘুরতে গেছিল নর্থ বেঙ্গলের দিকে। ওখানে যাদবদার ফোনটা একটু গন্ডগোল করেছিল, দেন অনেক কিছু প্রবলেম হয়েছিল। তারপরে যাদবদা কীরকমভাবে রিয়্যাক্ট করেছে সেটাই গল্প শোনাচ্ছিল ছোটদা ভাই। তো গল্প শুনতে শুনতে না আমি রেকর্ডিং করেছি আর্ধেকটা, তো সেই গল্পটা তোমাদেরকে শোনালে তোমরা বুঝতে পারবে না, তাই আর কি একটু শর্টে কাটে বলে দিলাম। বাইরে সবাই ডাকছে ডিনার করার জন্য, গল্পটা ছেড়ে যেতে মনও চাইছে না, কিন্তু বাইরে যেতেও হবে ডিনার করতে। তো চলো এবারে শেয়ার করি আজকে ডিনারে কি কি আছে। সয়াবিনের চপ, সস, ফ্রায়েড রাইস, আলুর দম, চিকেন কষা, যারা চিকেন খাবে না তাদের জন্য পনির আর ম্যাঙ্গো আইসক্রিম।
11:15, তো আমরা চলে এসেছি বাড়ি। ওখানে বেশ জমিয়ে গল্প গুজব শুরু হয়েছিল, বাট রাত হচ্ছে তার জন্যই আর কি বাড়ি চলে এলাম।
Good night.
কি করলে ভালো করে বলো।
Good night.
Yeah, good night. বাদ বাকি ব্লগটা কাল কন্টিনিউ হবে।
The next day.
Hello everyone, good morning. 10:30 বাজতে যাচ্ছে, সানডে আজকে। অ্যাজ ইউজুয়াল আমরা লেট করে ঘুম থেকে উঠেছি। মা এখন দুপুরে রান্না বান্নার জোগাড় শুরু করে দিয়েছে, একটু পরেই যাব রান্নাঘরে। আজকে বিকালে আমাদের বেরোনোর কোনো রকম কোনো প্ল্যান নেই এখনো অবধি। এবারে যদি ফোন আসে বা বেরোবো হুট করে প্ল্যান হয়ে যায় তাহলে হয়তো আমরা বেরিয়েও পড়বো। আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করবো, ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। কে এসেছে?
তুই
কে বললো তোকে ছোট পিসাই এসছে?
মা
ছোট পিসাই কই দেখ একটু।
ছোট পিসে কই ডাক, কোথায় গেল? মেঘকে দেখে লুকিয়ে বললো নাকি?
ও এইখানে আছে, তুই জানলি কি করে? ও জানলো কি করে তুমি এখানে আছো?
গল্প করতে দেখলো। হ্যালো, কেমন আছেন?
তোকে কোলে নিয়েছিল, তোকে কোলে নিয়েছিল, তোকে কোলে নিয়েছিল।
তুই দেখেছিস?
আমি দেখেছিলাম।
কি দেখলি?
আমি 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 মায়ের ফোন দিলাম, তুমি কালকে ছোট বিষয় তোর কোলে নিয়েছিল।
ও, ছোট বিষয় বলে কোলে নিয়েছিল? কোথায়?
ওই তো পাড়ার মধ্যে।
পাহাড়ের মধ্যে। আর পাহাড়ে ঘুরতে গেছিলাম সেটা দেখিসনি?
হ্যাঁ, সেটা দেখেছিলাম তো।
এই হচ্ছে আমার ব্লগের খুব ভালো ভিউয়ার্স।
রিয়া পিসাই ওরা সব নদীর ওই ট্রেনে করে নদী পার গেছে।
ও নদী না, ওটা সমুদ্র গেছে।
সমুদ্র গেছে।
হ্যাঁ।
কোন নদী রে? দামোদর?
দামোদর নয়, পুরী আছে, পুরী।
তাহলে কি বাঁকা?
পুরী
না না, পুরী নয়, দীঘা গেছে, দীঘা।
না, পুরী। দীঘা না, পুরী।
আমি নামাবো, তুমি এইদিকে নামা।
টুনিটা নিচে নামা, টুনিটা নিচে।
কোন তুই তো হেলে যাচ্ছিস। টিভিতে চলছে হামি 2, আর আমরা বসলাম লাঞ্চ করতে। আজকে লাঞ্চে আছে ভাত, উচ্ছে আলু ভাজা, পেঁয়াজ পোস্ত, কলার ডালের বড়া, পার্শে মাছ ভাজা, মাটন, দই। চলো শুরু করতে হ্যায়। 7:30 বাজছে, তো আমরা বেরোলাম। সকালেই বলেছিলাম যে ফোন এলে বেরোতে হবে। জ্যোতি ফোন করেছিল, ওর তো পরীক্ষা চলছিল, তার জন্যেই ও রাখি পরাতে পারেনি জয়কে আর দেবুদাকে। তো বললো যে আমি বেরোচ্ছি, আমার কিছু কাজ আছে, ওদেরকে রাখিও পরিয়ে দেবো, তো তোমরা বেরো। তাই আমরা বেরোলাম। আর হ্যাঁ, আজকে বাপি মায়ের বার্থডে, একই দিনে বার্থডে, তার জন্য একটা ছোট্ট মতো কেক নেবো। বাড়ি যাওয়ার পর বাপি আর মাকে দিয়ে কেকটা কাটিং করাবো। জানে না যে কেক নিয়ে যাবো বা কিছু।
জ্যোতি ছিল দত্ত সেন্টারে, ও তো স্টোন ওয়ার্ক করে, তো স্টোনের কিছু জিনিস প্রয়োজন ছিল, কিন্তু আজ রবিবার তাই দোকান বন্ধ। ওর যা প্রয়োজন ছিল সেগুলো পাইনি। আগামীকাল মানে সোমবার ছিল জন্মাষ্টমী। জ্যোতি এসেছে গোপালের জন্য জামা কিনতে। এখানে কত রকমের জামা, পাগড়ি, আরো কত কিছু অ্যাক্সেসরিজ রয়েছে। তো মা আমাদের গোপালের জন্য জামা অলরেডি কিনে নিয়েছিল। জ্যোতি এখানে 2-3 রকমের জামা কিনবে, তবে এখানে সবটা পাইনি। এখান থেকে দুটো জামা কিনে নিয়ে এরপরে আমরা গেছিলাম অন্য আরো একটা স্টলে। পরের দিনই জন্মাষ্টমী ছিল, তাই দোকানগুলোতে প্রচন্ড ভিড় ছিল, কারণ সবাই মোটামুটি গোপালের জন্য লাস্ট মিনিট শপিং করতে এসেছিল। এই অ্যাক্সেসরিজগুলো, পাগড়িগুলো কি সুন্দর দেখতে না, আমার তো দারুণ লাগছিল দেখতে। এই দেখো, এই সাদা রঙের জামাটা জ্যোতির ভীষণ পছন্দ হয়েছিল, তো ও এটা নিয়েছিল। আর একটা সেটের জামা খুঁজছিল রাধারানী আর কৃষ্ণের জন্য। প্রথমে লাইট স্কাই কালারের জামাটা নিয়েছিল, এখানে শুধুমাত্র রাধারানীর জামাটাই ছিল। পরে অনেক খুঁজে খুঁজে এই যে ফাইনালি এটা নিয়েছে। এখানে একবারে রাধারানী আর কৃষ্ণের দুইজনারই জামার সেট রয়েছে।
খোলাটা কি মনে হচ্ছে বলতো? এই কি জিনের ব্যাগ, সারাদিনের ব্যাগ বেরিয়ে যাবে।
ওয়াও,
দাও, তার আগে তোমায় পড়াবো।
আমাকে
আমি বানিয়েছি।
তুই কখন বানালি পরীক্ষার মাঝখানে? ফুলটুসি লেখা আছে, দেখা দেখা একটু রাখিটা ভালো করে। এই রাখিটা কেন দিয়েছিস সেটা বল।
কারণ তুমি রিসাদিকে এমন ভাবে কোলে নিয়েছিলে, আমার মনে হয়েছে তোমার শক্তি দ্বিগুণ হয়ে গেছে, তাই তাই বলে এটা কেনা।
না তোমার এই
দেখা
একদম।
শক্তিমান। পড়া হয়ে গেছে, গিফটের আদান প্রদানও হয়ে গেছে। ইয়া বড় বড় সাইজের চকলেট পেয়েছি আমি। তো এখন রোলসে যাচ্ছি, জ্যোতি বললো রোল খাবে, দেন দেবুদাদের রাখি পরাতে যাবে। আমরা এখানে কিছুক্ষণ দাঁড়াবো, দেন আমরা বাড়ি চলে যাবো, আর ওরা যাবে দেবুদাদের বাড়িতে।
9:15, তো আমরা বাড়ি চলে এসেছি। আর এই দেখো, এই চকলেটগুলো আমি পেয়েছি, না মানে সবগুলো আমার না, এর মধ্যে জয়েরও একটা আছে, বাট আমি তো খাবো সব, তাই জন্যেই আমার বলে দিচ্ছি। তারপর দেখাচ্ছি কি কি চকলেট পেয়েছি।
এখানে তিনখানা চকলেট আছে। এই চকলেটটা জ্যোতি জয়কে দিয়েছে, এই চকলেটটা জ্যোতি আমাকে দিয়েছে, আর এই চকলেটটা ইন্দ্রদা দিয়েছে আমাকে। আর দেখো জ্যোতি আমাকে এটা পরিয়েছে, এখানে লেখা আছে ফুলটুসি, এটা উল্টে গেছে একটু, আমি জানি না ও কেন আমাকে ফুলটুসি বলে ডাকে। তো এটা ও নিজের হাতে বানিয়েছে।
এর আগের দিনে আমি ইন্দ্রদা, দেবুদা, রাজাদাকে রাখি পরিয়েছিলাম, বাট ওটা কোনো রকম কোনো ব্লগ বা শর্টস কিছুই বানানো হয়নি। দেবুদা আমাকে আগের দিন একটা চকলেট দিয়েছিল। এতগুলো চকলেট পেয়ে আমি তো অনেক বেশি খুশি হয়ে গেছি।
10:30টার সময় বাড়ি এলাম, তারপর বাপি মা কেক কাটিং করলো। এমনি নর্মাল ছোট ছোট পেস্ট্রি নিয়ে এসেছিলাম, বাটারস্কচ ফ্লেভারটা বেশি পছন্দ করে, তাই বাটারস্কচ ফ্লেভারেরই পেস্ট্রি নিয়ে এসেছিলাম। তো কেক কাটিং করলো আর কি, সেটা আমি আর ভিডিও করিনি। তারপরে এসে ফ্রেশ হলাম, টুকটাক কিছু জিনিস গোছানোর আছে, সেগুলো এখন গুছিয়ে নেবো। জয় বসেছে কাজে। তো চলো এই ব্লগটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe. অবশ্যই কমেন্টে জানিও যে ব্লগটা দেখতে তোমাদের কেমন লাগলো। তাহলে আসি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সো চলো ফাইনালি আজকের মতো টাটা।